নমস্কার বন্ধুরা, প্রথমেই বলে রাখি আজকের ভিডিওতে সমস্ত এরিয়ার BLO দের নাম এবং ফোন নাম্বার দেওয়া আছে। যাদের যেটা এরিয়া সেই জায়গাটা এলে ভিডিওটা পজ করে তোমরা সেই এরিয়ার হ্যাঁ ভিডিওটা পজ করতে হবে, কারণ অনেকে এই রানিং ভিডিওটার নাম্বারটা মিস হয়ে যেতে পারে। তো যে এরিয়াটা দেখো লেফট সাইডে দেখা যাচ্ছে উত্তর, এখন যেমনি উত্তরপাড়ায় যাচ্ছে, তো সেই রকম জায়গায় তোমার যখন এরিয়াটা আসবে সেই এরিয়ায় তুমি ভিডিওটা পজ করে তোমার BLO দের নাম এবং ফোন নাম্বারটা নোট করে নিতে পারো। এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য একটাই, তার যে অনেকে তো ওয়েবসাইট নেট অ্যাক্সেস করতে পারে না, আর তারা এইখান থেকে তাদের BLO দের নাম্বারটা জেনে যেতে পারে। আর বলে রাখি এই লিস্টটা তোমাদের নির্বাচন কমিশনের ওয়েবসাইটেও দেওয়া আছে, সেখান থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারো। যদি কারুর কোনো সাহায্য লাগে BLO দের জন্য, মানে BLO দের জন্য তারা কারুর কাজ আটকে আছে, কারুর বাড়িতে ফর্ম যায়নি বা ফর্ম ফিল আপ করতে অসুবিধা হচ্ছে, তাদের জন্য এই লিস্টটা আমি আজকের ভিডিওতে দিলাম, যাতে তাদের সুবিধা হয়। এখান থেকে পজ করে BLO দের নাম্বার আর ফোন নাম্বার আর নাম তারা লিখে নিতে পারে এবং BLO দের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারে। ফর্ম ফিল আপ করতে হলে কোনো অসুবিধা হলেও তারা এখান থেকে নাম্বার নিয়ে BLO দের ফোন করতে পারে। আচ্ছা, এবার বলে দিই যে ভিডিওর এই লিস্টের কোন জায়গায় কি কি রয়েছে। তোমার সব থেকে বাঁদিকে যে কলমটা উঠছে, যখন যেমন এখন একশো অষ্টআশি সিঙ্গুর, এটা হচ্ছে তোমার যে যে এরিয়া বিধানসভা অ্যাসেম্বলি নাম্বার এবং নেম। তো যাদের যে এলাকা, যে শহরে থাকো সে শহরের তোমাদের দেখতে হবে। যেমন এখন চন্দননগর যাচ্ছে, চন্দননগর, ঠিক আছে। তারপরে একটা সিরিয়াল নাম্বার, সেটা না দেখলেও হবে, কতগুলো পোলিং স্টেশন আছে সেইটা। তারপরে যেটা আছে মানে বাঁদিক থেকে এক দুই তিন নম্বর, তিন নম্বর রয়ে তোমাদের স্কুলের নাম যাচ্ছে, তোমরা কোন স্কুলে ভোট দিয়েছো, কোন স্কুলে ভোট দিয়েছো সেই স্কুলটা তোমাদেরকে সিলেক্ট করতে হবে। তোমার যে যখন তুমি তোমার এরিয়া খুঁজে পেয়ে যাবে, যেমন এখন চিনসু চিনসুরা যাচ্ছে, তো চিনসুরা যাওয়ার সময় তুমি যদি দেখো যে এখানে অসুবিধা হচ্ছে তো ভিডিওটা পজ করো, পজ করে দেখে নাও তোমার স্কুলের নামটা। আবার যদি না পাও আর একটু ভিডিওটা চালিয়ে পজ করে নাও, পজ করে তোমার স্কুলের নামটা দেখে নাও, কোন স্কুলে ভোট দাও। তারপর দেখো তার স্কুলের নামের পাশেই লেখা আছে হচ্ছে কোন বিএলও তোমার জন্য অ্যালোটেড হয়েছে, কোন বিএলও তোমাকে কাগজ পৌঁছে দেবে এবং তোমাদেরকে হেল্প করে দেবে, সেই বিএলওর নামটা তুমি এখান থেকে পেয়ে যাবে। তারপরে BLO দের নামের পরে দেখো এখন রেড কালার যাচ্ছে যেটা, সেই কলমটা তোমাদের অত না জানলেও হবে, সেটা দরকার নেই। তারা কোন ডেজিগনেশন আছে, কি পজিশনে কাজ করছে সেটা এখানে লেখা হয়েছে। কিন্তু হ্যাঁ, তারপরে একদম সবার শেষ কলমটা যেখানে ফোন নাম্বার কন্ট্যাক্ট নাম্বারগুলো যাচ্ছে, সেইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। সেই নাম্বারটা সেইখান থেকে তোমাদেরকে বিএলওর নাম্বারটা কালেক্ট করে নিতে হবে যদি তোমাদের কোনো অসুবিধা হয়। ফর্ম ধরো পাওনি, কোথাও ফর্ম দেয়নি, বা ফর্ম ফিল আপ করতে কোনো অসুবিধা হচ্ছে, বা তুমি ফর্ম জমা দেবে, বা ধরো কর্মসূত্রে কেউ বাইরে আছো, সেই ফর্মটা তারা কি করে পাবে, সেই বিএলওর সঙ্গে তোমরা তা কন্ট্যাক্ট করতে পারো। ধরো কেউ ঘুরতে গেছো, এই সময় তোমাদের তোমাদের বাড়িতে বিএলও আসবে বা কবে আসবে সেটা জেনে নিয়ে বিএলওদের জন্য জানার জন্য তোমাদের কাছে ফোন নাম্বারটা থাকা অত্যন্ত জরুরি। সেই জন্য এইখান থেকে তোমরা ফোন নাম্বারটা নোট করে নিয়ে তোমাদের রেসপেক্টিভ বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। দেখো যেমন এখন সপ্তগ্রাম যাচ্ছে, যাদের সপ্তগ্রামে এরিয়ায় ভোট দাও, কোন স্কুলটা আছে পজ করে দেখে নেবে কোন স্কুলটা তোমরা ভোট দাও, তার পাশেই বিএলওর নাম আর একবার সবের শেষে ফোন নাম্বার দেওয়া রয়েছে। তো তোমরা এই লিস্টটা চাইলে অবশ্যই পিডিএফ কপি পাওয়া যাচ্ছে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে, তো সেটা যদি চাও সেটাও আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেখিয়ে দেবো যে কি করে বিএলওর ফোন নাম্বারটা এই লিস্টটা তোমরা ডাউনলোড করবে। আজকে একটু ভিডিওটা বড় হয়ে গেছে, কিন্তু সবাইকার সাথেই আমি নিয়ে এসেছি, কারণ অনেকে ডাউনলোড করতে পারবে না বা অনেকে জানে না কিভাবে ডাউনলোড করতে হবে, কারণ অনেক বয়স্ক মানুষও আছে যারা অসুবিধায় পড়তে পারে, তাদের যাতে সুবিধা হয়, সবাইকার যাতে সুবিধা হয়, সেই জন্যই আজকের এই ভিডিওটা বানানো। তো আশা করব তোমরা উপকৃত হবে আমার এই ভিডিওতে। আর যদি কিছু উপকৃত হও, যদি ভাল লাগে, তোমাদের জন্য যে আমি একটু খাটছি যাতে সবাই এসআইআরটা সম্পূর্ণভাবে সুষ্ঠুভাবে নিজ নিজ জ্ঞানে নিজ নিজ দায়িত্বে সম্পূর্ণ করতে পারো, কারোর যাতে কোনো অসুবিধা না হয়, তাহলে আমার ভিডিওটাকে প্লিজ একটু লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাদের কাছে অনেকটা বড় ব্যাপার, অনেকটা সাপোর্ট। তোমরা লাইক করলে বা ভিডিওটা দেখলে, শেয়ার করলে আমারও ভাল লাগে যে হ্যাঁ, আমিও বুঝতে পারি যে কেউ আমার এইটা দেখে উপকৃত হয়েছে। আর যদি কেউ আর কমেন্ট করলে তো খুবই ভাল লাগবে যে হ্যাঁ, আমার ভিডিও দেখে কেউ উপকার পেয়েছে, আমাকে কমেন্ট করে জানাচ্ছে, আমার যে খুঁজে বার করেছি করে তোমাদেরকে দিয়েছি সেটাতে তোমাদের সাহায্য হচ্ছে। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, আমার bong explorer চ্যানেলে আমরা যারা আছি তারা হচ্ছে তোমাদের জন্য নিত্য নতুন গল্প নিয়ে আসি। আমাদের চ্যানেলে অনেক ছোট ছোট গল্প পাবে, তো তোমরা চাইলে আমাদের চ্যানেলে সেই সব গল্প শুনতেও পারো। আশা করি তোমাদের সেই সব গল্প শুনলে ভালোই লাগবে, খারাপ লাগবে না। হ্যাঁ, প্রেমের গল্প বেশি আছে ওখানে, তোমরা চাইলে শুনতেই পারো। আর যদি যদি ভিডিও ভালো লাগে, কিছু উপকৃত হও, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে রাখা বেল আইকনটা টিপতেও ভুলো না, কারণ কোনো কিছু Information পেলে আমি তোমাদের কাছে আবার নিয়ে আসবো। তোমাদের হেল্প করতে চাই এবং তোমাদের পাশে থাকতে চাই। তোমরাও যদি কিছু জানো আমাকে কমেন্ট করে জানাতে পারো, কারণ আমারও অনেক কিছু অজানা থাকতে পারে যেগুলো আমি তোমাদের কাছ থেকে জানতে পারি। তো আমার যদি কিছু ভুল হয় বা তোমাদের কিছু জানানোর থাকে অবশ্যই আমাকে জানিও।
চলো আশা করি ভিডিওটা, আচ্ছা আরেকটা কথা বলে রাখি, যদি কারুর এখানে বুঝতে বিএলওর নাম খুঁজে পাচ্ছ না, তাহলে তোমরা কমেন্টে আমাকে তোমাদের ওই কোন এরিয়ায় থাকো, যেমন এখন আরামবাগ যাচ্ছে কোন এরিয়ায় থাকো আর কোন স্কুলে ভোট দাও, সেটা আমাকে কমেন্টে লিখে পাঠিও, তাহলে আমি সেখান থেকে এটা দেখে বলে দেবো যে তোমাদেরকে বিএলওর নাম এবং ফোন নাম্বারটা তাদেরকে তুমি কন্ট্যাক্ট করে নিতে পারো। তো তোমরা সেটাও করতে পারো। আমাকে তোমাদের যদি ভিডিও যদি খুঁজে না পাও বা পেতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে বলে দাও যে কোন এরিয়া আর কোন স্কুল, তাহলে আমি সেখান থেকে তোমাদের বিএলওর নাম্বারটা দিয়ে দেবো। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকো তো খুবই ভালো লাগলো, ধন্যবাদ দেখার জন্য। আর যদি কারোর অসুবিধা হয় বিএলওর নাম্বার খুঁজে পেতে, তোমরা তাদেরকে শেয়ার করে রাখতে পারো, যাতে তাদের সুবিধা হয়, তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে যাতে সুবিধা হয়। তো চলো আর দেরি না করে আজকের ভিডিও তো এখানেই শেষ করতে হবে, কারণ লিস্টও শেষ হয়ে এসছে। তো তোমরা খুঁজে বার করো বিএলওর নাম্বার, কোনো অসুবিধা হলে তাদেরকে ফোন করো। আর কি হলো স্ট্যাটাস, কতটা সফল হলে আমাকে জানাতে ভুলো না। তো আজকের মতো, আর bong explorer পাশে থেকো, সাপোর্ট করো, আমাদেরও ভালো লাগবে। তো চলো আজকে এখানেই শেষ করছি, আজকের মতো টাটা।